Hello engineers, আমাদের পাওয়ার স্টেশন 11 কিলোভোল্ট জেনারেট করে, কিন্তু এত বেশি ভোল্টেজ আমাদের বাসা বাড়িতে ইউজ করা পসিবল না। এত বেশি ভোল্টেজ ইউজ করতে গেলে আমাদের বাসা বাড়ি এবং industry র সমস্ত অ্যাপ্লায়েন্স ওভারলোডের কারণে নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু তাও আজকে আমরা প্রতিদিন এবং প্রতিনিয়ত ইলেকট্রিসিটি ইউজ করতে পারছি। এর কারণ হলো Transformer. Transformer হাই ভোল্টেজকে লো ভোল্টেজে নিয়ে আসে এবং আমাদের ব্যবহার উপযোগী করে তোলে। Transformer ছাড়া আমরা ইলেকট্রিসিটি ইউজই করতে পারতাম না। বড় বড় মেশিন থেকে শুরু করে ছোট ছোট মেশিনে Transformer পাওয়া যায়। আজকে এই ভিডিওতে ট্রান্সফরমারের গুরুত্বতা, Transformer কী এবং কীভাবে কাজ করে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা জানবো। Wheel of Engineers থেকে আমি Mohammad Hasan Khan. Let's start the video. Transformer Faraday electromagnetic ইন্ডাকশনের উপর কাজ করে। হাঙ্গেরিতে সবার প্রথম প্র্যাকটিক্যাল Transformer তৈরি করা হয়, যার মধ্যে আয়রন কোর ইউজ করা হয় এবং এসি ভোল্টেজকে স্টেপ আপ এবং স্টেপ ডাউন করা হয়। যখন এসি ভার্সেস ডিসি কারেন্টের ওয়ার চলছিল, তখন এই ট্রান্সফরমারের কারণে এসি কারেন্ট ওয়ার জিতে যায়। এর কারণ হলো AC current alternating magnetic field তৈরি করে, কিন্তু ডিসি কারেন্টে একটা ফিক্সড ভোল্টেজ থাকে, যার কারণে সে কোনো অল্টারনেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে পারে না। আর Transformer অল্টারনেটিং ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমেই কাজ করতে পারে। তার মানে ডিসি কারেন্টে Transformer ইউজ করা ইম্পসিবল। ট্রান্সফরমারের কারণে বাসা বাড়িতে খুব ইজিলি ইলেকট্রিসিটি পৌঁছে যায় এবং এসি কারেন্ট খুব ইজিলি এই ওয়ারটা জিতে যায়। 20 শতাংশের পর থেকে Transformer অনেক আপগ্রেড আসতে থাকে। ট্রান্সফরমারে এখন অয়েল ইউজ করা হয় এবং আয়রন করার জায়গায় অ্যামরফোস কোর ইউজ করা হয়। ট্রান্সফরমারের কাজ হলো ভোল্টেজকে মডিফাই করা এবং ভোল্টেজকে ট্রান্সফার করা। Transformer প্রাইমারি কয়েলে যখন ভোল্টেজ আসে, তখন সে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, যেটা কোরের মাধ্যমে সেকেন্ডারি কয়েলে যায় এবং সেকেন্ডারি কয়েল ভোল্টেজ জেনারেট করে। প্রাইমারি কয়েল এবং সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যার উপর ডিপেন্ড করে Transformer স্টেপ আপ হবে নাকি স্টেপ ডাউন হবে। এখন ট্রান্সফরমারকে ভালো করে বুঝতে হলে আমাদেরকে তার কি কম্পোনেন্ট কীভাবে কাজ করে সেটা ভালো করে জানতে হবে। Transformer হার্ট হলো কোর। কোর ম্যাগনেটিক ফ্লাক্সের জন্য একটা রাস্তা তৈরি করে দেয়। ম্যাগনেটিক ফ্লাক্স মনে হলো একটা ক্লোজ লুপের ভিতরে অনেকগুলো ম্যাগনেটিক ফিল্ড। কোর সাধারণত ল্যামিনেটেড সিলিকন স্টিল শিট দিয়ে তৈরি করা হয়, আর প্রতিটা স্টিল শিটের ভিতরে 0.25 থেকে 0.5 মিলিমিটারের ডিস্টেন্স থাকে। এটা ইউজ করা হয় এডি কারেন্টকে প্রিভেন্ট করার জন্য। এডি কারেন্টের কারণে কোরে অনেক বেশি লস হয়, আর এই লসকে ঠেকানোর জন্যই কোরকে ল্যামিনেটেড করা হয়। ওয়াইন্ডিং। প্রাইমারি কয়েল আর সেকেন্ডারি কয়েলকে ওয়াইন্ডিং বলা হয়। প্রাইমারি কয়েলের সাথে ইনপুট ভোল্টেজ দেওয়া থাকে, যার কারণে এখানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। সেই ম্যাগনেটিক ফিল্ড কোরের মাধ্যমে সেকেন্ডারি কয়েলে পৌঁছায় এবং সেখান থেকে আমরা আউটপুট ভোল্টেজ পাই। প্রাইমারি কয়েলের পাক সংখ্যা যদি সেকেন্ডারি কয়েল থেকে বেশি হয় তাহলে StepDownTransformer হবে, আর যদি কম হয় তাহলে StepUpTransformer হবে। ইনসুলেশন। কোর আর ওয়াইন্ডিংয়ের মধ্যে ইনসুলেটর দেওয়া থাকে। এই ইনসুলেটর কাগজ অথবা বার্নিশিং কাগজ দিয়ে তৈরি করা হয়। ট্রান্সফরমারের স্ট্রেস এবং ওভারহিট কমানোর জন্য ইনসুলেটর ইউজ করা হয়। ট্যাঙ্ক। বড় বড় ট্রান্সফরমারে ট্যাঙ্ক ইউজ করা হয়। ট্যাঙ্কের ভিতরে ইনসুলেটিং অয়েল দেওয়া থাকে। ইনসুলেটিং অয়েলের কাজ হলো ট্রান্সফরমারকে ঠান্ডা রাখা এবং এডিশনাল ইনসুলেশন প্রোভাইড করা। ব্রিদার। এটা Transformer অয়েলের ময়েশ্চারকে ঠিক রাখে। এর মধ্যে সিলিকা অয়েল থাকে, যেটা ট্রান্সফরমারের ভিতরে ড্রাই এয়ার পাঠায় এবং Transformer অয়েলের কোয়ালিটিকে ভালো রাখে। বুশিং। এটা এক ধরনের ইনসুলেটর। বুশিংয়ের কারণে আমরা Transformer থেকে ভোল্টেজটা নিয়ে আসতে পারি।
Tap changer, এটা ট্রান্সফরমারের পাক সংখ্যাকে চেঞ্জ করতে পারে। ট্রান্সফরমারের ভোল্টেজ লেভেলকে এটা কনসিস্টেন্ট রাখে। বুকহোলজ রিলে, এটা ট্রান্সফরমারের হেলথকে মনিটর করে। ট্রান্সফরমারে যদি কোনো সমস্যা হয় তাহলে এটা সিস্টেমকে অ্যালার্ট করে দেয়। ম্যাগনেটিক শিল্ডিং, এটা ট্রান্সফরমারকে বাইরের ম্যাগনেটিক ফিল্ড থেকে রক্ষা করে। এটা ইনশিওর করে Transformer যেন স্মুথলি রান করে এবং বাইরের কোনো ম্যাগনেটিক ফিল্ড ট্রান্সফরমারে এন্টার না করতে পারে। Transformer মেনলি দুই ধরনের হয়, StepUpTransformer আর step down transformer. Step up transformer output voltage অনেক বেশি হয় কিন্তু আউটপুট কারেন্ট অনেক কম হয়, আর স্টেপ ডাউন ট্রান্সফরমারের আউটপুট কারেন্ট অনেক বেশি হয় আর আউটপুট ভোল্টেজ অনেক কম হয়। StepUpTransformer আমাদের ট্রান্সমিশন লাইনে ইউজ করা হয় আর StepDownTransformer আমাদের বাসাবাড়ি এবং industry তে ইউজ করা হয়। এখন আমরা ট্রান্সফরমারের কিছু কমন ইস্যু নিয়ে কথা বলবো। Transformer কেন হামিং নয়েজ ক্রিয়েট করে? ট্রান্সফরমারের মধ্যে ম্যাগনেটিক ফিল্ড যখন চেঞ্জ হয় তখন তার কোর সংকুচিত হয় আর প্রসারিত হয়। এই প্রসেসকে ম্যাগনেটোস্ট্রিকশন বলা হয়। আর এই প্রসেসের কারণে Transformer হামিং নয়েজ ক্রিয়েট করে। Transformer কেন ওভারহিট হয়ে যায়? ট্রান্সফরমারে যখন হাই ভোল্টেজ আসে অথবা তার ইনসুলেটিং অয়েল যখন অনেক গরম হয়ে যায় তখন Transformer ওভারহিট হয়ে যায়। তাই প্রতিটি ট্রান্সফরমারের সাথে একটা কুলিং সিস্টেম লাগানো অনেক ইম্পর্টেন্ট। Transformer নিয়ে আমরা অনেক কিছু জানতে পারলাম। এখন আমরা ট্রান্সফরমারের কিছু অ্যাডভান্স কোশ্চেনের অ্যান্সার জানবো। একটা ট্রান্সফরমারের প্রাইমারি কয়েল আর সেকেন্ডারি কয়েল যদি একে অপরের সাথে এক্সচেঞ্জ করে দেওয়া হয় তাহলে কী হবে? একটা ট্রান্সফরমারের প্রাইমারি কয়েল আর সেকেন্ডারি কয়েল একে অপরের সাথে এক্সচেঞ্জ করে দিলে সেই ট্রান্সফরমারের টাইপটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ step up transformer step down transformer হয়ে যাবে আর step down transformer step up transformer হয়ে যাবে। একটা Transformer কি 100% এফিসিয়েন্ট হতে পারে? অ্যান্সার হলো না। ট্রান্সফরমারের মধ্যে অনেক লস থাকে, কোর লস, কপার লস আর ছোটো ছোটো অনেকগুলো লস থাকে। তাই Transformer কখনো 100% এফিসিয়েন্ট হতে পারে না। আমরা হাইয়েস্ট 98% এফিসিয়েন্সি অ্যাচিভ করতে পারি। Transformer আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। স্টেপ ডাউন ট্রান্সফরমারের কারণেই আমরা আমাদের সকল ইলেকট্রনিক্স ইউজ করতে পারছি, যেমন বলে charger, light, fan, TV, fridge, laptop সহ আরও অনেক কিছু। এছাড়া ইলেকট্রিক ট্রেন এবং সোলার পাওয়ার সিস্টেমে Transformer ইউজ করা হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমরা আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you and আল্লাহ হাফেজ।